সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন protibondhi মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। sagor bangla চ্যানেলে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। protibondhi মানুষদের জন্য নিউজ চ্যানেল সাগর বাংলায় আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। protibondhi মানুষদের জন্য দিল্লি সরকারের আবার ধামাকা, ভাতা বাড়ানো হলো। protibondhi মানুষদের জন্য ভাতা বেড়ে হলো 5000 টাকা। এর আগে দিল্লি সরকার protibondhi মানুষদের উন্নয়নের জন্য একাধিক উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করেছে। একদিকে যেমন protibondhi মানুষদের ব্যবহৃত বিভিন্ন সরঞ্জাম বিনা পয়সাতে তাদের হাতে তুলে দিয়েছে, তেমনি তাদের জন্য একাধিক কর্মসংস্থানের পথ সৃষ্টি করেছে। এছাড়াও একাধিক উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করেছে এই দিল্লি সরকার। কেবলমাত্র দিল্লি সরকার নয়, আজকের দিনে protibondhi মানুষদের নিয়ে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্য সরকার আলাদাভাবে চিন্তা ভাবনা শুরু করেছে। প্রত্যেকটি রাজ্য সরকার protibondhi মানুষদের ভাতা যেমন বাড়াচ্ছে, তেমনি তাদের উন্নয়নের জন্য একাধিক গুরুত্বপূর্ণ কর্মসূচি গ্রহণ করে চলেছে। একমাত্র ব্যতিক্রম আমাদের এই বাংলা। এই বাংলার protibondhi মানুষরা 1000 টাকা ছাড়া আর কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না। আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে দিল্লি সরকারের ভাতা বাড়ানোর বিষয়টি যেমন আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব, ঠিক তেমনি আমরা এই বাংলার বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের পরিবেশন করব। তাই সবাইকে সাগর বাংলার পক্ষ থেকে অনুরোধ করছি, আপনারা এই প্রতিবেদনটি স্কিপ করবেন না, একদম শেষ পর্যন্ত প্রতিবেদনের সঙ্গে থাকবেন। সেই সঙ্গে sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla পরিবারের একজন সদস্য হয়ে যান। আরেকটি বিশেষ অনুরোধ আপনাদের রাখবো, কেবলমাত্র এই প্রতিবেদনটি আপনারা অধিক হারে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে আপনারা শেয়ার করুন, যাতে এই বাংলার সরকারের মুখোশটা খুলে দেওয়া যায়। চলুন একটা ছোট্ট বিরতি নিয়ে, 4 সেকেন্ডের বিরতি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনায়।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দিল্লি সরকারের প্রতিবন্ধী মানুষদের ভাতা বাড়ানোর বিষয়টি ছাপা হয়েছে the Hindustan Times news পেপারে গত 23শে অক্টোবর 2024 সালে। এই মুহূর্তে আপনারা সেই খবরের শিরোনামের স্ক্রিনশটটি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা প্রথমে দিল্লি সরকারের বিস্তারিত রিপোর্টটি জেনে নেব, তারপরে আমরা আমাদের বাংলা সরকারের বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই খবরের বিষয় লিখতে গিয়ে হিন্দুস্তান টাইমস লিখেছে, দিল্লি সরকার গুরুতর প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ ঘোষণা করেছে। সমাজ কল্যাণ মন্ত্রী সৌরভ ভরদ্বাজ জানিয়েছেন যে 60%-এর বেশি প্রতিবন্ধকতা রয়েছে এমন ব্যক্তিরা মাসিক 5000 টাকা আর্থিক সহায়তা পাবেন। সম্প্রতি মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটিকে কার্যকর করার জন্য, এবং এটি কার্যকর করার জন্য এখন লেফটেন্যান্ট গভর্নমেন্টের অনুমতি প্রয়োজন। এই স্কিমের 5000 টাকা পেতে গেলে প্রতিবন্ধীদের কি যোগ্যতা লাগবে না, 60%-এর বেশি প্রতিবন্ধকতা রয়েছে এমন ব্যক্তিরা যা মেডিকেল সার্টিফিকেট দ্বারা তাদের নিশ্চিত করতে হবে। বর্তমান পেনশন স্কিম অনুযায়ী 40 থেকে 60% প্রতিবন্ধকতা রয়েছে এমন 1,20,000 protibondhi মাসে 2500 টাকা করে পান। নতুন পরিকল্পনায় 60%-এর বেশি প্রতিবন্ধী মানুষরা মাসে 5000 টাকা করে পাবেন, আর 40 থেকে 60% প্রতিবন্ধী মানুষরা আগের মতো 2500 টাকা করে পাবেন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের প্রতিবন্ধকতা সংক্রান্ত মূল্যায়নের উপর ভিত্তি করে প্রায় 10,000 ব্যক্তি দিল্লিতে এই স্কিমের আওতায় আসছে। শীঘ্রই নিবন্ধন প্রক্রিয়া শুরু হবে এবং সমাজ কল্যাণ বিভাগকে এই পরিকল্পনা দ্রুত কার্যকর করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। দিল্লি সরকারের ভাতা বাড়ানোর বিষয়ে এই হলো বিস্তারিত রিপোর্ট। এখন আমাদের প্রশ্ন এই বাংলাকে নিয়ে, বাংলা সরকারের কাছে আমাদের প্রশ্ন, যখন সারা ভারতে বিভিন্ন রাজ্য সরকারগুলি প্রতিবন্ধী মানুষদের ভাতা বাড়ানো, তাদের স্বাবলম্বী করে গড়ে তোলা এবং কর্মসংস্থানের জন্য একাধিক উন্নয়নমুখী কর্মসূচি গ্রহণ করছে, তখন বাংলার সরকার কেন প্রতিবন্ধীদের নিয়ে ভাবছে না? কেন শুধু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে ক্ষমতায় টিকে থাকার জন্য ইমাম ভাতা, পুরোহিত ভাতা বা লক্ষ্মী ভান্ডারের মতো ভাতা বাড়ানো হচ্ছে?
আজকের প্রতিবেদন থেকে সরকারের এই মানসিকতা আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সরকারের এই মানসিকতাকে আপনারা কি চোখে দেখছেন সেটা আমাদের কমেন্টস বক্সে গিয়ে আপনারা কমেন্টস করে জানান। সেই সঙ্গে আপনাদের অনুরোধ করব, এই প্রতিবেদনটি আপনারা অধিকারে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অধিকারে আপনারা শেয়ার করুন। কারণ আমাদের বাংলার সরকার প্রতিবন্ধীদের নিয়ে যে কোনো চিন্তা ভাবনা করছে না, সেটা কিন্তু জানানো দরকার। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।